আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আসলে দেখতে পারছেন যে হাঁসগুলাকে আমি ছেড়ে দিচ্ছি সকাল সকালে। আবহাওয়াটা বেশ ভালো আজকে, ঠান্ডা। গতকালকেও অনেক গরম পড়ছে, আসলে অতিষ্ঠ হয়ে গেছে সবাই, পাশাপাশি হাঁসগুলাও কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। তো আজকে যেহেতু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, তো সবাই সাবধানে থাকবেন। আর হাঁসগুলা পশু প্রাণী যেগুলো আছে সেগুলোকে সাবধানে রাখার চেষ্টা করবেন। তো এই হাঁসগুলাকে আসলে আপনারা যদি লতাপাতা ঘাস দেন তাহলে কি কি উপকার হবে বা কেমন হবে যদি দেন এটা খাওয়ালে। চীনা হাঁস ঘাস, লতা পাতা এসব খাবার খেয়ে থাকে। যদি আপনি এদেরকে অভ্যাস করান তাহলে আরও ভালো হবে। দেখতে পারছেন যে আমি এই ডাঁটা শাকগুলা কিন্তু আমি দিতেছি, এগুলা কিন্তু খেয়ে ফেলতেছে খুব আগ্রহের সাথে, কিন্তু এরা খাচ্ছে, তৃপ্তি সহকারে খাচ্ছে। এগুলাকে আপনাকে অভ্যাস করতে হবে। আপনার যখন বাচ্চার বয়স 15-20 দিন বা 1 মাস হবে তখন থেকেই আপনার অল্প অল্প দিয়ে অভ্যাস করতে হবে। এই অভ্যাসটা করলে আসলে ওদের খাওয়ার যে আগ্রহটা বাড়ে, পরবর্তীতে খায়। যদি অভ্যাস না করেন তাহলেও খাবে, তবে আপনি যদি অভ্যাস করান তাহলে ওটা আরও ভালো হবে। আমি এই বাচ্চাগুলা কিন্তু যখন ছোট ছিল তখন থেকে আমি অল্প অল্প ঘাস লতাপাতা দিয়ে অভ্যাস করি। তো এখন দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন কীভাবে এই লতাপাতাগুলা বা শাকগুলা খাচ্ছে। এটা হচ্ছে ডাঁটা শাক। আমি এখন যে শাকটা দিচ্ছি এটা হচ্ছে ডাঁটা শাক, বাজার থেকে আমি কিনে নিয়ে আসছিলাম। তো পরবর্তীতে হচ্ছে এই ডাঁটা শাকগুলো আমি দিতেছি। এখানে আপনার যদি লতা পাতা, ডাঁটা শাক বা অন্যান্য যে শাক, কলমি শাক, আরও অনেক অনেক ধরনের শাক আছে, সেগুলো যদি আপনি দেন তাহলে খাবারের সাশ্রয় হবে। তারপর হচ্ছে যে আমরা জানি যে শাকসবজিতে নানা পুষ্টি থাকে, নানা ধরনের পুষ্টিগুণ থাকে, সেটা আমরা সবাই জানি। তো শাকসবজি কিন্তু আমাদেরকে ডাক্তাররাও অনেক বলে যে আপনারা অবশ্যই শাকসবজি বেশি খাবেন। তো এই বিষয়টা আমাদের সবারই জানা আছে, শাকসবজির উপকারিতা কতটুকু। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন আসলে আপনাদের হাঁসগুলাকে অভ্যাস করাবেন যে হাঁসগুলাকে শাকসবজি দেওয়ার, যাতে এখানে আপনার খাবারও সাশ্রয়ী হয়। আর প্লাস হইতেছে যে যেগুলো পুষ্টিগুণ দরকার আছে হাঁসগুলোর ভিটামিন, সেগুলো কিন্তু এখান থেকে আপনার পাওয়া যাইতেছে। তো এটা কিন্তু আপনার খরচও বেশি না, আপনার আশপাশে তেমন খরচ না, এটা কিন্তু অনেক সময় কিনতে হয় না। অনেকের বাসার আশপাশে কিন্তু গ্রামে বিশেষ করে এগুলো কিনতে হয় না। তো আশপাশে যে খাল বিল বা যাই আছে ওইখান দিয়ে কিন্তু এগুলো হয়, যে লতাপাতা, সেগুলোও আপনি এনে দিতে পারেন। আবার মাঠে হয়, তো সেগুলো আপনি সংগ্রহ করে তারপরে এগুলাকে কিন্তু দিতে পারেন। অথবা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসলেন দুই আটি শাক হাতে করে, তা ওগুলা কিন্তু দিলে পরে এগুলা কিন্তু খেয়ে ফেলবে যদি আপনি অভ্যাসটা করা থাকে। তো অভ্যাসের উপর অনেক কিছু, সেটা আমরা সবাই জানি। তো আমি মনে করি যে আপনারা যারা চীনা হাঁস পালন করেন অবশ্যই আপনারা এই অভ্যাসটা করাবেন, তাহলে দেখবেন আপনার হাঁসগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। হাঁসগুলার যে পুষ্টিগুণ দরকার থাকে সেগুলো কিন্তু এই খাবারের মাধ্যমেই তারা পেয়ে যাবে। এই যে ডাঁটা শাক দেখতেই পারতেছেন আমার হাতে, এটা শাক কিন্তু আমি দিছি। এই ডাঁটা শাকের যে অংশটা সেটা কিন্তু আমি দিয়ে দিছি, তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে খাইতেছে। তো এই হাঁসগুলার আসলে বয়স কতদিন, তো এটা অনেকেই আপনারা ভাবতে পারেন যে আসলে হাঁসগুলার এখন এই হাঁসগুলার বয়স কতদিন। তো এই হাঁসগুলার বয়স হচ্ছে 2.5 মাসের একটু কম বা বেশি। আর কিছু হাঁস এখানে দুইটা ব্যাচ আছে, তো একটা ব্যাচ সম্ভবত 2 মাস 17-18 বা 20-25 দিন এরকম হবে। আর আরেকটা ব্যাচ তার থেকে একটু কম। দুইটা এখানে ব্যাচ আছে মোট। এখন এখানে সাদা ব্যাচ আমার 31টা হাঁস আছে এখানে। আর তিনটা হচ্ছে বন বিড়ালে আমার নিয়ে খেয়ে ফেলছিল, মানে পাগুলা খেয়ে ফেলছিল, পরবর্তীতে সেগুলো মারা গেছে আর কি। তো এখন এগুলা 34 পিস ছিল, 34 পিস আসলে দিয়ে আমি করছিলাম এই সাদাগুলা। তো আল্লাহর রহমতে কিন্তু 34 পিসই বেঁচেছিল, সবগুলাই কিন্তু বেঁচেছিল আলহামদুলিল্লাহ। আমার এটা ভালো লাগে যে আল্লাহর রহমতে আমি যে ব্রুডিং ব্যবস্থা করি, আমার ব্রুডিং ব্যবস্থা খুব ভালো হয়, সেজন্য হয়তো আমার হাঁসগুলো মারা যায় না। সঠিক যত্ন, চেষ্টার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। তো আল্লাহর রহমতে এদিক থেকে খুব ভালো লাগে যে ব্রুডিং ব্যবস্থা ভালোভাবে হয় বিধায় হয়তো আমার হাঁসগুলো টিকে থাকে। 34 পিস দিয়ে শুরু করছিলাম, 34 পিসই ছিল। তার মধ্যে হচ্ছে তিনটা বন বিড়ালে ঢুকে আসলে অ্যাটাক করছিল আমার খামারে, তো সেগুলো তিনটা হইতেছে নাই, এখন 31টা আছে। তো সবাই দোয়া করবেন। এগুলার বয়স বেশি হয়নি, একটার বয়সও কিন্তু 3 মাস হয়নি। কিন্তু অনেকেই ভাববেন যে এইখানে কিছু কিছু হাঁস 3 মাসের বেশি বয়সের হাঁস, না, এটা কখনোই না। আমার সব কিছু লেখা আছে, আমি লিখে রাখি যে আসলে হাঁস কবে আনলাম, কি করলাম, এগুলা ভ্যাকসিনটাও লিখে রাখি। আর আপনারা অবশ্যই ভ্যাকসিন যে শিডিউলটা সেটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় বলি যে অন্ততপক্ষে 2টা ভ্যাকসিন আপনারা অবশ্যই দেবেন, ডাক প্লেগ আর ডাক কলেরা, এই 2টা ভ্যাকসিন অবশ্যই আপনাদেরকে দিতে হবে। সবসময় চিন্তা করবেন যে ভ্যাকসিন যদি দেন তাহলে আপনার হাঁসগুলো ভালো থাকবে, পাশাপাশি হচ্ছে হাঁসকে যত্ন নেবেন। তো আমার হাঁসগুলার খাবার একটু কমে গেছে, এরা খাবার কম খাচ্ছে, তো এটা নিয়ে ডাক্তারের সাথে আলোচনা করছি, সে ওষুধগুলো লিখে দিছে, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।